আসসালামু আলাইকুম, Lily kids থেকে হাবিবুর রহমান বলছি। আজকে আমরা অরিজিনাল এক্সপোর্টের দুটা ফ্রক কালেকশন দেখব। দুটা প্রোডাক্টেরই সাইজ মেজারমেন্ট হচ্ছে দুই বছর থেকে শুরু করে আট বছর পর্যন্ত এবং দুটাই হচ্ছে রেমি কটনের মধ্যে। এগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি কালেকশন। আমরা যদি ফেব্রিক্সটার ক্লোজ ভিউটা দেখি, তো এটা হচ্ছে মূলত ফেব্রিক্সটা। তো যেহেতু এটা এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট, সেহেতু ফেব্রিক্সের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্নই থাকবে না। আর সেলাই সুইংটা যদি দেখেন, জাস্ট অসাধারণ। তো আসলে এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু আমাদের বাংলাদেশে হিউজ ডিমান্ড। আর যেহেতু আমরা হোলসেল করে থাকি, এগুলা খুবই স্বল্প দামে আমাদের থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর এগুলা হচ্ছে আপনারা হিউজ একটা প্রফিটে কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো এটা হচ্ছে চেক ডিজাইনটার ফ্রন্ট ভিউটা। আমরা যদি ব্যাক ভিউতে চলে যাই, তো এটা হচ্ছে ব্যাক ভিউটা। তো যেহেতু এটা অরিজিনাল প্রোডাক্ট, সেহেতু এটা কিন্তু আসলে অ্যাভেলেবেল দেওয়া যাবে না। আর স্টকটা কিন্তু খুবই লিমিটেড। একবার স্টক শেষ হয়ে গেলে আবার যে আপনাদেরকে প্রোডাক্টগুলো তৈরি করে দেওয়া পসিবল না, কেননা এই ফেব্রিক্সটাই কিন্তু পাওয়া যাবে না। এক্সপোর্টের প্রোডাক্টের ফেব্রিক্সটা আসে দেশের বাইরে থেকে, আমাদের দেশে জাস্ট সেলাই সুইংটা কিন্তু হয়ে থাকে। ডিজাইনটাও কিন্তু বাইরের ডিজাইন। তো এটা হচ্ছে সলিডের মধ্যে, এটা বিস্কিট কালারের মধ্যে থাকবে। এখানে কিন্তু অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আসলে বাটন দেওয়া আছে। আসলে এক্সপোর্টের প্রোডাক্টের ক্ষেত্রে হয় কি, আপনার ফেব্রিক্সটা, বাটনটা, সুতো সব কিছু কিন্তু দেশের বাইরে থেকে আসে, জাস্ট সেলাই সুইংটা আমাদের দেশে হয়ে থাকে। তো এটা হচ্ছে বিস্কিট কালারের প্রোডাক্টটার ফ্রন্ট ভিউটা। এটারও সেলাই সুইং জাস্ট অসাধারণ, অসাধারণ। তো আমরা যদি ব্যাক ভিউতে চলে যাই, তো এটা হচ্ছে এই প্রোডাক্টটার ব্যাক সাইডটা। তা আমি জাস্ট একটা কথাই বলবো, এগুলা যেহেতু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এই প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না এবং আপনারা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাবেন না। এগুলার স্টক খুবই লিমিটেড, স্টক শেষ হয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া। আর এই প্রোডাক্টটা আমরা হোলসেল প্রাইস রাখতেছি অনলি একশো নিরানব্বই টাকা। পাঁচটা সাইজ দেওয়া আছে, দুই বছর থেকে আট বছর পর্যন্ত পাঁচটাই কিন্তু আপনাদেরকে পারচেস করতে হবে। আপনারা চাইলে এই ডিজাইনটা পারচেস করতে পারেন, আদারওয়াইজ আপনারা কেউ সলিডটা চাইলে সলিডটাও অর্ডার করতে পারেন। এটার ক্ষেত্রেও কিন্তু আসলে পাঁচটায় কিন্তু একটা বান্ডেল হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।